যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন এমনিতেই সে আপনার মূল্য বুঝতে পারবে। সব সময় মনে রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়। যে খাবার হজম হয় না সেই খাবার খাওয়া উচিত নয়। সত্যি কথা বললে যে রেগে যায় তার রাগ ভাঙানো উচিত নয়। যে আবহাওয়ার মতো পাল্টে যায় তার সাথে বন্ধুত্ব করা উচিত নয়। সমস্যা জীবনের একটি অংশ, এদের কারণে কোনোদিন ভয় পাবেন না। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছুই গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছ থেকে কিছু গোপন করতে শুরু করে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশেও থাকে না। যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কিন্তু বোকা নয়, সে বিশ্বাসী। যারা একবার আঘাত পেয়ে তারপর উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। টাকা থাকলে তুমি মানুষ কিনতে পারবে, আর না থাকলে মানুষকে চিনতে পারবে। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে তারা মিথ্যাবাদীকে। সত্যি কথা হলো, আমরা যাকে পাবো না, যে আমাদের ভাগ্যে নেই, তাকেই আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি। জীবনের 6টি নীতি। ১. প্রার্থনা করার আগে বিশ্বাস করো। ২. কথা বলার আগে কথা শোনো। ৩. খরচ করার আগে উপার্জন করো। ৪. কিছু লেখার আগে চিন্তা করো। ৫. হাল ছাড়ার আগে চেষ্টা করো। ৬. মরার আগে বাঁচতে শেখো। শুধু হাসলেই একটা মানুষ কখনোই সুখী হয় না। এমন কিছু হাসি আছে যা কষ্ট আড়াল করার কারণেই হাসতে হয়। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজেই যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে সাথে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা একা, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই।